আসসালামু আলাইকুম। মাস্ট দিয়ে কথা বলা শিখবো এবং হাজারো বাক্য বলবো। মাস্ট মানে হচ্ছে অবশ্যই আমি কোনো কিছু করব, বা অবশ্যই তুমি কিছু করবে, বা অবশ্যই সে কিছু করবে, এটা বোঝাবে। যেমন আমি অবশ্যই বলবো, এটাকে ইংরেজিতে আমরা বলবো I must speak. I must speak, ভার্বের বেস ফর্ম। তুমি অবশ্যই কিনবে, you must buy, you must buy. সে অবশ্যই ভর্তি হবে, he must admit, he must admit. Karim অবশ্যই সাঁতরাবে, Karim must swim, Karim must swim. এখন এই বাক্যটাকে যদি আমরা একটু এক্সটেন্ড করি, করিম অবশ্যই পুকুরে সাঁতরাবে, Karim must swim in the pond. আরো যদি লম্বা করি, করিম অবশ্যই পুকুরে সকালবেলায় সাঁতরাবে, Karim must swim in the pond in the morning. এভাবে আপনি বাক্যকে লম্বাও করতে পারবেন। এতক্ষণ আপনারা কি শিখলেন, এই মাস্টের ব্যাপারে আপনি কি জানতে পারলেন, এটা একটু কমেন্ট সেকশন লিখবেন এবং একটা সেন্টেন্সে উদাহরণ দিবেন, দেখি কে পারে।